আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মোটরস ফরিদপুরে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা 2024 সালের গাড়ি, রিকন্ডিশন গাড়ি। এই গাড়িটা আজকে আমাদের শোরুমে আসছে। গাড়িটির ভিতরের সাইড এটা। টাইগার গাড়িতে আপনারা জানেন যে সামনে ফ্যান থাকে, এই যে ফ্যান আছে। আবার এই যে ডাবল সিট, নতুন সিট। এখানে লাইট কম থাকায় কালার অন্যরকম লাগতে পারে। এটা 2024 সালের গাড়ি, প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। এই গাড়িতে 5টি নতুন চাকা রয়েছে। এই গাড়ির বডি, এটা গাড়ির পেছনের চাকা, এটাও নতুন, আর্মি বিট। স্পেয়ার চাকা, এটাও নতুন। পেছনের এই চাকাটাও নতুন। এটা গাড়ির ব্যাটারি, নতুন ব্যাটারি, গাড়ির সাথে ব্যাটারির ওয়ারেন্টি কার্ড রয়েছে। এটা সামনের চাকা, এটাও নতুন। এটা হচ্ছে গাড়ি। আর হচ্ছে আমাদের শোরুমে এখন মুন মেলা চলতেছে। আর এই মুন মেলাতে আপনারা গাড়ি বুকিং দিলেই একটি টেবিল ফ্যান পাবেন আর একটি সাইকেল, বাইসাইকেল গিফট হিসেবে পাবেন। আমরা ওইটার পোস্টারটাও আমরা আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের শোরুমে মুন মেলা চলতেছে। এই মুন মেলাতে আপনারা গাড়ি বুকিং দিলে একটি টেবিল ফ্যান পাবেন, এই যে এরকম একটা টেবিল ফ্যান সাথে সাথেই পাবেন। আর গাড়ি ডেলিভারি নিলে একটি সাইকেল ফ্রি পাবেন, গিফট হিসেবে পাবেন। আর এই যে এটাই আমাদের গাড়ি। আপনারা যারা গাড়ি নিতে চান অতি সত্বর অতি দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, কারণ 2024 সালের গাড়ি আমরা সচরাচর দিতে পারি না। 24-এর মডেলের গাড়ি, আপডেট মডেল। আর মুন মেলার জন্য আপনারা জেনে থাকবেন হয়তো, মুন মেলা এই মাসেই শেষ।
এই মাস পরে আমরা আর সাইকেল, তারপর এই টেবিল ফ্যান এগুলো আমরা আপনাদের গিফট দিতে পারবো না। গিফট ছোট হোক বড় হোক, গিফট তো গিফটই। আমরা চাই আপনারাও গিফটটা নেন। তো আপনারা আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে আমাদের শোরুমের লোকেশন বাইপাস রোড, ফরিদপুর। আর স্ক্রিনে আমি নম্বর দিয়ে দেবো, আমাদের নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো আছে। আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো এগুলোতেও যোগাযোগ করতে পারেন। 24-এর মডেলের গাড়ি সচরাচর পাওয়া যায় না, যাদের লাগবে একটু অতি দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।